বাম দিকের বাড়িটাই হচ্ছে বন্ধুরা অনুব্রত মন্ডলবাবুর বাড়ি, এই বাড়িটাই, ঠিক আছে। সবুজ রঙের ভালো করে আমি দেখাইতে পারলাম না। তা কাকা সিউড়ি কি করতে পারবো কাকা?
গাড়ি দুটো গাড়ি সেটেলমেন্ট আছে।
সেটেলমেন্ট আছে দুটো গাড়ি। বলতো বর্তমানে কিন্তু বালি বীরভূম টোটালি ওভারলোড বন্ধ হয়ে গেছে। আমরা সিঙ্গেল জায়গাটা ঢুকবো ঢুকবো হয়েছিলাম, আর সেই মুহূর্তে বন্ধুরা পুলিশ চলে এসেছে, বন্ধুরা ঢুকতে দেয় না কিন্তু আমাকে। বন্ধুরা পুলিশের কিছু দোষ দেবো না, তার কারণ কি বলতো বন্ধুরা, আমি ধরো ইচ্ছাকৃতভাবে ঢুকেছি এদিকে। আর এখানে বন্ধুরা পাশে আছে ম্যাডামের ক্যাসার, তোমাদের ভালো করে দেখাইতে পারছি না আমি। এই ম্যাডামের ক্যাসার মোটামুটি ধরো আট দশ দিন ধরো হাফ ইঞ্চি অ্যাভেলেবল বলতে পারো। আর মালে একটু একটু ধুলো রয়েছে মনে হচ্ছে, ঠিক আছে, প্রচন্ড করে কিন্তু বালি টানতে লেগেছে। তার কারণ হচ্ছে ষোলো চাকা ওভারলোড গাড়িগুলো এখন ধরো মানে পুরোপুরি বন্ধ, পাল্টি হওয়ার নাইনটি পার্সেন্ট চান্স থাকবে আমার। সেক্ষেত্রে আমি রিস্ক নেবো কেন, হাতে আমার সময় আছে। আর দিল দেখে যে এত কড়াকান্তি হয়ে গেল। আর একটা কথা কি জানো তো, এখন গাড়িতে প্রচুর টাকা পাই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো সাতটা, আর এখন আছি আমি বোলপুর সিটি নিকেতনে। এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমি কিছুক্ষণের মধ্যে বোলপুর সিটি ঢুকবো, সেই জন্য বন্ধুরা দাঁড়িয়ে আছি। টায়ারটা অনেক ঠান্ডা গলি। আর এইদিকে সকাল থেকে ভিডিও বানানি, তার কারণ হচ্ছে এদিকে তোরা অলরেডি বানিয়ে বসে আছে। আর যতটা তাড়াতাড়ি পারলাম সম্ভব ধরো গাড়িটা নিয়ে চলে এলাম। তার কারণ হচ্ছে আমার জগ খারাপ আছে, ঠিক আছে। প্রায় ধরো এক মাস ধরে আমার জগ খারাপ আছে, এখন পর্যন্ত কিন্তু ঠিক করিনি, ওতেই কিন্তু চালাইছি আমি আগে। আর এখন ধরো কাজ করার পর ধরো আজকে ফার্স্টে পাচ্ছি, আর গাড়ি কাজ কিরকম কি হচ্ছে না হচ্ছে ধরো আমি সেটাও জানাতে পারবো না। তার কারণ হচ্ছে ধরো মানে দু চারটি চালাবো তবে বুঝতে পারবো যে টায়ার দাবছে কিনা। আর আমার এই চারটে টায়ারে ধরো কলার জাম করে দিলাম, ঠিক আছে। আর কলার জাম ধরো মানে করলে কি হচ্ছে তো মানে ডিফারেন্সিয়ালের গ্যারান্টি পাওয়া যায় না, ঠিক আছে। আর সেই জন্য বন্ধুরা অনেকে কলার জাম করাতে চায় না, সিম টিম করে জাম করে দেয়, কিন্তু ধরো কলার জাম করলে কি ধরো পার্মানেন্টলি মানে টায়ার চালাটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আর সিম টিম ভরে দিলে আর করলে কি হচ্ছে তো মাঝের মধ্যে ধরো হাফ ঢিলা হয়ে যায়, আর হয়ে যায়, অনেক কিছু ধরো প্রবলেম আছে। সেই জন্য ধরো আমার ওয়ারেন্টিও শেষ হয়ে গেছে, প্রায় এক বছর পেরিয়ে গেছে। সেই জন্য বন্ধু বললাম হাফসে ভরে দিই, ও দরকার নাই, কলার জাম করতে যাবো, দেখা যা হবে দেখা যাবে, ঠিক আছে। আর বন্ধুরা আমার দুদিন আগে ধরো দশকে ইউটিউবে দশকে পূর্ণ হলো, তারপর ধরো ফেসবুক আশিকে হয়েছে, ঠিক আছে। অনেক বন্ধুরা বলছিল যে কেক কেটে সেলিব্রেশন করো। তা বন্ধুরা আমি একটা কথা বলছি, আমি ধরো ইউটিউব ফেসবুক এতদূর জার্নি করে এসেছি, তা বন্ধুরা আমার সাথে কেউ সাথ দেয়নি, ঠিক আছে। আমি এতদূর মানে আমার বাড়ির লোকেও সাথ দেয়নি, ধরো কেউ সাথ দেয়নি, আমার বন্ধু সাথ দেয়নি। তা আমি কেকটাকে কার সাথে কাটবি? আমার দুঃখের দিনে যে কেউ ছিল না, তা আমি সুখের দিন কেন ভাগ দিতে যাবো আমি? তা আমার দরকার নাই আমার কেক কাটা ফেক কাটা, ঠিক আছে। ও যেমন চলছে চলতে দাও, দরকার নাই বন্ধুরা, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এখানে টায়ারটা ঠান্ডা বলি, বোলপুর সিটি ঢুকবো তো সেই জন্য, ঠিক আছে। আর দুদিন আগেই বন্ধুরা এইখানটা থেকে বল্লভপুর, এই পিছনে বল্লভপুর ডাঙ্গা বলে একটা জায়গা আছে, এখানে বন্ধুরা টোটোর সঙ্গে একটু dumper এ মানে অ্যাক্সিডেন্ট, খতরনাক অ্যাক্সিডেন্ট, ঠিক আছে। আর কালকে একটা মোবাইল অ্যাক্সিডেন্ট দেখলাম যে মোটর সাইকেল বন্ধুরা মানে dumper তলে লেগে গেছে, এমন অ্যাক্সিডেন্ট করেছে, স্পট ডেট। এখানেও দুজনের স্পট ডেট হয়ে গেছে টোটোতে। এবার ধরো মানে ডিটেলস আমি কিন্তু জানি না এখন অব্দি। আর dumper এর সাথে এমনই লাগলে ধরো মানে স্পট ডেট হয়ে যায়, তার লেগে লয়, সে তো ভালো করে জানো তোমরা। আর এখন অতিরিক্ত পরিমাণে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, তার কারণ কি বলতো মানে গাড়ির সংখ্যা অতিরিক্ত পরিমাণে বাড়ছে কিন্তু, ঠিক আছে। গাড়িতে বাচন নাই বাচন নাই করে তাও কিন্তু ধরো অতিরিক্ত পরিমাণে গাড়ির সংখ্যা বেড়েই চলেছে এখন যত দিন যাচ্ছে। আর বন্ধুরা এখন ধরো বোলপুরের সিটি ধরো জাম লেগে আমি ওটা চিন্তা করছি, আর ঢুকতেও দিবে নাকি কে জানে এখন। তো ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, বেশি কথা না বাড়িয়ে। দুটো রাস্তা আছে, এবার বোলপুর সিটি ঢুকে গেলাম।
আমি বন্ধুরা দেখি
আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে সাতটা মতো। বন্ধুরা বোলপুর সিটিতে কিন্তু দুদিকে যাওয়ার রাস্তা আছে আমার নতুন হাট যাওয়ার, এদিকে বাম দিকেও যাওয়া হবে, ডান দিকেও যাওয়া হবে, এবং ডান দিকে ধরো খুব সুবিধা হবে। আমি ওটাই চিন্তা করছি ডান দিকে যাবো না, কিন্তু ডান দিকে সমস্যা হচ্ছে সিঙ্গেল রাস্তা, ঠিক আছে, আবার জাম লেগে যেতে পারে।
পুলিশ টুলিশ তো নাই, ঢুকিয়ে দিই তারপর যা হবে। শালা ছোটো হাতিওয়ালা মানে বুঝতে পারেনি যে কোন দিকে যাবো না যাবো, ঠিক আছে। এবার এদিকে ঢুকিয়ে দিয়ে যা হবে দেখা যাবে, ঠিক আছে। আর এদিকে বন্ধুরা অনুব্রত মন্ডলের বাড়ি কিন্তু, আর অনুব্রত মন্ডলের বাড়ির সাইড হয়ে যাবো আমি। এবার দেখা যাক বন্ধুরা, ওইদিকে আবার জাম লেগে যেতে পারলে মানে ওইটাই ভয় লাগছে আমাকে। আর বোলপুর সিটিতে এখন সেরকম কিন্তু লোক নাই। সরে সরে সরে, আরে বাপরে, যা কেটে কুটে বেরিয়ে দিয়েছে। আর বন্ধুরা আমি যা গাড়ি নিয়ে এলাম কি বলবো বন্ধুরা, ষাট সত্তর ষাট সত্তর, আর রোডটা ফাঁকা পেলাম, ফার্স্ট মর্নিং গিয়ে কোনো গাড়িও নাই আর নাই, আর মানুষজনও নাই, ঠিক আছে। এবার ঝাড়কে দিয়ে দিলাম বলতে পারো। আর রাত্রে হলে খুব সুবিধা হইতো, কিন্তু ধরো রাত্রে গেলাম না, মানে বুঝতেই পারিনি যে আমি ঘুমিয়ে যাবো, ঠিক আছে। জাস্ট আমি মোবাইল দেখতে দেখতে কিন্তু ঘুমিয়ে গেছি বলতে পারো। এই যে ওখানে রিক্সে পড়ে গেলাম। ভটভটির দিকে মানে বন্ধুরা ওখানে ওভারটা করা মুশকিল, তার কারণ কি বলতো, ওরা দেখতে পায় না না ভটভটি আর ট্রাক্টর প্রচন্ড পরিমাণে ভয় লাগে কিন্তু। এদিকে জাম লেগেছে নাকি ভাই, ওটাই চিন্তা লাগছে বন্ধুরা। আগে মানে সিঙ্গেল প্রচন্ড পরিমাণে সিঙ্গেল কিন্তু, ঠিক আছে, ওটাই টেনশন লাগছে। আর বড় গাড়ি যদি ঢুকে যায়, জাম লেগে যায়, তাহলে কেলানি থামবে না বলতে পারো। এটাই অনুব্রত মন্ডলের বাড়ি হয়ে থাকে। আর এখন অনুব্রত মন্ডল বাবু ধরলো মানে এখন প্রচুর শান্ত হয়ে গেছে, মানে কোনো হুঙ্কার শুনতে পাই না। আগে কি বলতো, কেটে দেবো, কোথাও লড়াবড়ি শুনবো না, ঠিক আছে, অনেক ডায়লগ আছে কিন্তু। আর অনুব্রত মন্ডল বাবুর ডায়লগ সে কি বলে, অতি বড় হইও না ঝরে পড়ে যাবে, আর অতি ছোট হইও না ছাগলে মুড়ে খাবে। কথাটা কিন্তু সঠিক বলেছে, বললে হবে না, ঠিক আছে। ছি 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 ছেলে গাড়ি টানতে গেছি আমি, আর কি বলবো সে। আর হরেনটা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে আমার, মানে স্টারিং কেটে দিলে বন্ধুরা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে। যাবি না সরে যা, আচ্ছা ফের বটে। চলো বন্ধুরা ওই সিঙ্গেল জায়গাটা তোমাদের দেখায় কিরকম পজিশন। সিঙ্গেল জায়গাটা ঢুকবো ঢুকবো হয়েছিল আমার, সেই মুহূর্তে বন্ধুরা পুলিশ চলে এসেছে, বন্ধুরা ঢুকতে দেয় না কিন্তু আমাকে, বলছে গাড়ি ঘুরো, ঠিক আছে বন্ধুরা গাড়িটা ঘুরিয়ে নিই। এখানে বন্ধুরা পুলিশের কিছু দোষ দেবো না, তার কারণ কি বলতো বন্ধুরা, আমি ধরো ইচ্ছাকৃতভাবে ঢুকেছি এদিকে, আর সকাল সাতটা থেকে নয়টি লেগে যায়, এখন বর্তমানে সাড়ে সাতটা বেজে গেছে, ঠিক আছে। বাট কেস দেয় দিবে, ওইটা ধরো কোনো গায়ে লাগবে না, কারণ ভুল করেছি ধরো শিক্ষা তো পেতেই হবে। আর এখানেও বন্ধুরা পুলিশ রয়েছে, তা আমাকে বলছে যে মানে এইদিকে বাম ডান দিকে যে বেরিয়ে যাবে, ঠিক আছে, নতুন রোড, কিন্তু বাম দিকে যেতে বলছি, তো বাম দিকে যেয়ে যাওয়া হবে নাকি আমি ওটাই চিন্তায় পড়ে আছি, কিন্তু পুরো কনফিউজ হয়ে আছি, ঠিক আছে। এবার পুলিশ আসুক জিজ্ঞেস করুন। যাই হোক বন্ধুরা সিঙ্গেল রাস্তাটা ঢুকলাম, দেখতে পাচ্ছি বন্ধুরা রাস্তার পজিশন, তার নো এন্ট্রি কেন থাকবে না। এদিকে ধরো একটা টোটো চলে এলে সাইড দেওয়া হবে না, আর এদিকে বন্ধুরা জায়গায় জায়গায় মানে সে মানে সে গো ডাউন আছে বলতে পারবো, ঠিক আছে, চিনি খালি চাল খালি হয় এদিকে, সেই জন্য বন্ধুরা আরো অতিরিক্ত পরিমাণে সিঙ্গেল রাস্তা। এখানে তো পেরোবে ডবল গাড়ি, আমাকে কষ্ট করে পাই করতে হবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে ধরো চাপ নিলে এখানে যদি একটু আমি চাপ নিই না, মানে জাম লেগে যাবো বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা রিস্ক নিয়ে লাভ নাই। মেয়েটাও ঢুকে গেল এখানে, বলে না মেয়েদের হাঁটু নিচে বুদ্ধি, সেই হাল। ওখানে আবার বাঁশ ঢুকে গেছে, বাঁশকে লাইট দিয়ে দিচ্ছে। এবার দেখা যাক বন্ধুরা কি করছে ও, এবার ঢুকিয়ে যাবে জোর জোর, সেইটাই হচ্ছে কথা বন্ধুরা, ঠিক আছে। আমাকে এখানে কোনো রকম সাইড দিতে হবে। আর সিটির ভিতরে তো জানো ভালো করে মানুষজন খানিক কম শুনে, অত হলো মানে ঝাড়কে বলতে পারো, ঠিক আছে। এখানে বন্ধুরা কোনো রকম কষ্ট করে সাইড দিতে হবে আমাকে।
স্কুলের বাস এখানে সত্যি মানে পেরোনো মানে অসম্ভব ব্যাপার। ব্যাপার তো ধরো মানে আমি রিস্ক নিয়ে এলাম বলতে পারো, ঠিক আছে, রিস্ক না নেওয়ারই দরকার ছিল। আবার বাসটা আবার দাঁড়িয়ে যাচ্ছে, লাও আমি সাইড দিচ্ছি, আবার দাঁড়িয়ে যাচ্ছি এখানে। যাও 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 যাও, কি বলবো বলো তো আর, একে আমার টেনশনে পড়ে আছি, বাই চান্স আবার যদি পুলিশ মানুষ আর চলে আসে, ধরো বিপদ লেগে যাবো আমার। একে যে ধরো বিপদ কাটলেও বলতে পারো, এখন কাটেনি, ও কেস দিয়ে দিবে দু হাজার টাকা, ওদিকে অসুবিধা চাপ নাই। ও মানে নো এন্ট্রির জন্য দু হাজার টাকা। এবার এখানে ঢুকে গেল, লাও বেরো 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 বেরো, কারণ এখানে আমাকে পুরো ডান দিয়ে কাটতে হবে, ঠিক আছে, তাহলে বেরোবে না। দেখা যাক বন্ধুরা এখানে কেমন কিছু বাইক হচ্ছে, মানে প্রচন্ড পরিমাণে রিস্ক বলতে পারো, ঠিক আছে, এখানটা বাইক করা মানে সাইডে আবার ঘর রয়েছে, আর রয়েছে, আর লোড গাড়ি নিয়ে বন্ধুরা সত্যি আমি রিস্ক নিলাম উল্টো করে। আমি বললাম তো তোমাদের কাছে পুলিশের দোষ দেবো না, আমি অনেক ক্ষেত্রে পুলিশের দোষ দিই, কিন্তু ধরো আজকে পুলিশ দোষ দোষ দেবো না। আর পুলিশ তো ধরো মানে অনেকটা হেল্প করলে যে ধরো গাড়ি নিয়ে এদিকে চলে যা বেরিয়ে যা। হ্যাঁ, আর এদিকে ধরো তোমাদেরকে তো বললাম আমি অনুব্রত মন্ডলবাবুর বাড়ি বটে, ঠিক আছে। বাম দিকের বাড়িটাই হচ্ছে বন্ধুরা অনুব্রত মন্ডলবাবুর বাড়ি, এই বাড়িটাই, ঠিক আছে। সবুজ রঙের ভালো করে আমি দেখাইতে পারলাম না, আমি মানে আগে থেকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু ধরো দেখাইতে পারিনি। নেক্সট দিন যেদিন আসবো তোমাদেরকে দেখে দেবো। আর এইদিকে বন্ধুরা অতটা টেনশন নেই কিন্তু, ঠিক আছে। এইদিকে বন্ধুরা ডবল গাড়ি সাইড হয়ে যাবে, অসুবিধা নেই। আর বন্ধুরা ওখানে একটা লেডি কনস্টেবল ছিল, হ্যাঁ, ও কিন্তু আমাকে দেখে চিনে নেছে। আমি ধরো মুখটা ঢাকিনি তো, আমাকে দেখে চিনে নেছে, বলছি দাদা তুমি ফেমাস না? বললাম, আর কি বলবো আর। আর পুলিশটাকে মানে অফিসারটাকে বলছে যে ছবি তুলছিল দেখতে পেলে, অফিসারটাকে বলছে বলছে এই দাদা ফেমাস বটে। এবার আদৌ কেস দিবে নাকি আমি কিন্তু জানি না, ঠিক আছে, পরে জানিয়ে দেবো তোমাদের কেস দিচ্ছে না দিচ্ছে। আর এইদিকে বন্ধুরা কিন্তু টেনশন নাই, ফাইনালি যাই হোক বেরোলাম নিয়ে আমার ধরো টেনশন মুক্ত হলো। আর বোলপুর সিটির ভিতরে ওখানে বলছে গাড়িটাকে ঘোরা, আর ওখানে ধরো অসম্ভব ব্যাপার বলতে পারো, ঠিক আছে। এবার আমাকে যা বলবে তা শুনতে হবে, আমি সেক্ষেত্রে ধরো আমি একদম কিন্তু কোনো হুজ্জুতিও করিনি, কারণ ধরো দোষ আমার, আমি তো কত তোমাদেরকে বলে দিচ্ছি আমি। এবার আমি যা বলি ধরো রিয়েল বলি, ভিডিওর মধ্যে আমি রিয়েল বলে দিই, ঠিক আছে। রং সাইড মারি আর মারি যাই মারি, ধরো একদম রিয়েল বলে দিই আমি, মিথ্যা কথা বলে ধরো আমার ফেমাস হওয়ার দরকার নাই, ঠিক আছে। আর এদিকে তো ওইদিকে কোনো টেনশন নাই, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো যাই হোক টেনশনের জায়গা পেরিয়ে গেছে, no no tension no problem, এবার বিন্দাস যাएंगे, अभी घुस अभी ঠিক अभी ঘুষা দেंगे, ঠিক আছে। ষাট সত্তর যাবো, কিছু করার ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেল দশটা মতো, খালি করা কমপ্লিট হয়েছে। সেই সময় দেখি ঢ্যামনা কাকা চলে আসে। ঢ্যামনা কাকা ভালো আছে তো?
হ্যাঁ বলো।
হ্যাঁ, ঢ্যামনা কাকা আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাবে, ঢ্যামনা কাকা বলছে সিউড়ি যাবো, ঠিক আছে। এই মোটর সাইকেল নিয়ে বন্ধুরা সিউড়ি যাবে, ও প্লাটিনা মোটর সাইকেল নিয়ে। তো গাড়ি ধরো মানে প্লাটিনা মোটর সাইকেল তো পেট্রোল সার্ভিস প্রচুর বলতে পারো, ঠিক আছে। আর গাড়িটা দেখালাম বন্ধুরা কি অবস্থা রয়েছে। কাকা ধরো এরকম ড্রেস পরে সব জায়গা ধরো দৌড়ে বেড়াই বলতে পারো। তা কাকা সিউড়ি কি করতে যাবো কাকা?
গাড়ি দুটো গাড়ি সেটেলমেন্ট আছে,
সেটেলমেন্ট আছে দুটো গাড়ি, ছ চাকা।
দুটো গাড়ি
তোমার টোটাল কটা গাড়ি আছে?
চারটে সেটেলমেন্ট আছে।
চারটে, তার মধ্যে দুটো গাড়ি সেটেলমেন্ট আছে নাকি? এবার সেটেলমেন্ট মানেটা বলে দিচ্ছি তোমাকে, মানে ধরো কাকা ধরো এই গাড়িটা কিনেছে, ঠিক আছে, মানে তিরিশ লাখ টাকায় কিনেছে হয়তো গাড়িটা নিয়ে, হয়তো দশ লাখ টাকার মতো ধরো এখন শোধ কিস্তি শোধ করতে পেরেছে, তারপর ধরো কুড়ি লাখ টাকা বাকি আছে, ঠিক আছে। এবার কুড়ি লাখ টাকা ধরো দিতে পারছে না, তখন মানে যারা ধরো লোন ফাইন্যান্স দিয়েছে তারা কি করছে বলো তো, মানে যে তুমি চলে এসো, তোমার আমার মধ্যে আবার একটা মাঝে একটা দাঁড় করে নেবো, ক্যাশ পয়সা দিয়ে দিবে, সেটেলমেন্ট হয়তো পাঁচ লাখ হোক পাঁচ লাখ টাকা হোক ছ লাখ টাকা হোক, এক এক কাল ধরো ক্যাশ টাকা দিয়ে দিবেন, মিটিয়ে দিবেন, সমস্ত কিছু ধরো ই হয়ে যাবে, ঠিক আছে।
ক্যাশ টাকা দিয়ে
এটাকে বন্ধুরা সেটেলমেন্ট বলে। আর এখন ধরো বর্তমানে মোটর সাইকেলে কিন্তু প্রচুর সেটেলমেন্ট হয়েছে। মোটর সাইকেল ধরো কুড়ি হাজার টাকা ডাউন দিচ্ছে, তিনটে কিস্তি দিচ্ছে, তারপর ফেল মারছে, তারপর ধরো বাড়িতে চিঠি আসছে, হ্যান আছে ত্যান আছে, কিছু করে না, তারপর ধরো সেটেলমেন্ট করছে। এরকম করে কিন্তু ধরো অনেক মানে নতুন নতুন গাড়ি খুব কমে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। সেটেলমেন্ট জিনিসটা যে জায়গায় হবে সে জায়গাতে ভালো বলতে পারো, মানে খুব কমে পেয়ে যাবে, ঠিক আছে। আর এই কাকা যেছে এখন সেটেলমেন্ট করতেই, এবার দেখা যাক কাকা কত সাকসেস হতে পারে। তা কাকা এই মোটরসাইকেল চলে যাবে তুমি? হ্যাঁ
এই এই পুরোনো মোটর সাইকেল চলছে, সিউড়ি ফিউড়ি রামপুরহাট ফামপুরহাট নলহাটি সব ধরে বেড়ায়,
বাপরে কাকা ধুম আছে, ঠিক আছে।
সব চেন তো, সব আমাদের সব চেন।
ব্যবসা কেমন চলছে তোমার?
এখন দুর্দান্ত মার্কেট, মার্কেট মার্কেট এখন নিতে পারলে হলে যে সিজন এখন সাত মাস এরকম কামাবো, সাত আট মাস না পারলে এখন হয় না, হচ্ছে চালু হচ্ছে, চলছে, ধরো চলছে টুকটাক টুকটাক চলছে।
দুর্দান্ত মার্কেট। আর বালি বন্ধ হয়ে গেলে বালি চালু হয়েছে? ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে।
আবার তার সঙ্গে একটা ডাস নামাচ্ছি, সেই ডাসে গান নিয়ে হবে, এখন ডাসে ঘর আরম্ভ করেছি কাল থেকে।
ও ডাসে কাট, ডাসে কাটনি হবে?
হ্যাঁ, ডাসে গান নিয়ে, ডাসের ঢালাই, ডাসের লিন্টন, ডাসের ছাদ, কাল একটা কাল একটা ডাস দিয়েছি।
ও ডাসে ডাস, পাথরের ডাঁসগুলো যেটা বলে সেটাতে বলছে বালির যা দাম সেই জন্য ডাস করে হয়েছে
সে আর ওই ডাসগুলো দিয়েই তো সিমেন্ট তৈরি হয়েছে, পাথরের ডাস দিয়ে।
না, সিমেন্ট তৈরি হয় ছাই দিয়ে। হ্যাঁ হুম ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই।
ছাই ডাস থাকে, পাথরের ডাস, ডাস ছাড়া হয় না, অত ভারী হবে না।
তার কারণ যে কাকা ধরো মানে অনেকটা দূর যাবে তো সেই জন্য কাকার কাছ থেকে পরের দিন আমি গান শুনে নেবো, ঠিক আছে।
রাখলাম, সবাই ভালো দেখো, আবার দেখা হবে।
আজকের গান হোটেল। আর এখন বেজে গেলো তিনটে মতো। এখানে এসে বন্ধুরা চান টান খাওয়া দাওয়া সেরে নিলাম। তার কারণ হচ্ছে ধরলো মানে পাহাড়ে গিয়ে যে চান করতে পারবো না বড় কোনো ভরসা নেই। এখন যাবো তো কোথাও জামে পড়ে যাবো না পাবো, সেই জন্য বন্ধুরা চানটা আগে সেরে নিই কিন্তু। আর বুড়োদা হোটেলে চান করে খুব মজা। আর এখন এই দেখতে পাচ্ছি বন্ধুরা কত গাড়ি লেগে রয়েছে। বুড়োদা হোটেলে কিন্তু ধরো এনি টাইম গাড়ি লেগে থাকে। তার কারণ কি বলতো, খাবারটা ভালো দিয়েছে সেই জন্য বন্ধুরা সমস্ত ধরো dumper বেশি দাঁড়ায়। এবার ডালাবড়িও দু চারটে দাঁড়ায়। এবার ডালাবড়িটা কি হয়, যেখানে ধরো দাঁড়ায় না সেখানে ধরো হোল্ড করে যায়, সারা দিনের বেলা থাকবে না সে রাত্রের দিকে গাড়ি ছাড়ে। আর dumper ধরো এলো খেলো দিলে চলে গেল, ঠিক আছে, মানে সবসময় মানে রানিং বলতে পারো। আর এখন ধরো রোডে মোটামুটি চাপ আছে। আর পাথরে এখন বর্তমানে প্রচুর চাপ, ঠিক আছে। বালি গাড়ি ধরলো মানে চাপ নাই, তার কারণ কি বলতো বর্তমানে কিন্তু বালি বীরভূম টোটালি ওভারলোড বন্ধ হয়ে গেছে। এখানে বন্ধুরা দেখালাম ওভারলোডের গাড়ি ওই সাইডে লেগে রয়েছে, একটা কিন্তু ধরো চলে না। অনেক দেখে ওই সাইডে দেখতে পাচ্ছ সব ওভারলোডের গাড়িগুলো লেগে রয়েছে, একটা কিন্তু বেরোয় না। তার কারণ হচ্ছে বীরভূম এখন টোটালি ওভারলোড বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তার কারণ হলো এখন একটা ওভারলোডের গাড়ি ধরো আন্ডারলোড মাল লোড করে নিয়ে এলো। আমি তো শুনে শুনে অবাক হয়ে গেলাম, বলছে নলহাটি বালি নিয়ে যাবো। বললাম এরকম কেন আন্ডা ডালার নিচে কেন মাল? বলছে ডালার নিচে কি আন্ডারলোড মাল আছে, কি বলবো বন্ধুরা। মানে আর মন্ডলবাবু পার্কিংটা পেরিয়ে গেলাম, এমডি পার্কিং, ঠিক আছে। ওখানে বন্ধুরা মোটামুটি ধরো পনেরো থেকে কুড়িটা গাড়ি ভরা রয়েছে বালির ফুল বডি ওভারলোডের। আর সে নিলেন হলুদ মুখগুলো দেখেছি না, ওই গাড়িগুলো পর্যন্ত ভরা রয়েছে। এখন মানে দিদি কি চাপ দিয়েছে কে জানে, বালির গাড়িতে প্রচন্ড পরিমাণে কিন্তু চাপ আছে, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি কতক্ষণ লোড ব্রিজ ঢুকে গেলাম। আর পচনপুর ব্রিজে দেখতে পাচ্ছি বন্ধুরা, এদিকে খালি গাড়ি যাওয়া আর ওইদিকে লোড গাড়ি আসা উল্টো হয়ে গেছে। তার কারণ কি বলতো, ওই ব্রিজটা ধরো মজবুত তো বেশি, সেই জন্য বন্ধুরা ওইদিকে লোড গাড়িটা করেছে, এদিকে খালি গাড়িটা করেছে। আর এখানে বন্ধুরা পাশে আছে ম্যাডামের ক্যাসার, তোমাদের ভালো করে দেখাইতে পারছি না আমি। এই ম্যাডামের ক্যাসার মোটামুটি ধরো আট দশ বছর ধরে বন্ধ ছিল, এখন বর্তমানে কিন্তু আবার চালু হবে বলছি। স্যান্ডভিক ক্যাসার বটে, চাইনা ক্যাসার, আর মালের সাইজ খুব সুন্দর ছিল, ঠিক আছে। এবার কি কারণে বন্ধ হয়ে গেছে কে জানে। এই ক্যাসারে বন্ধুরা একটা পর্যন্ত মাল পড়ে থাকতো না, ঠিক আছে। যে একে ক্যাসার আছে, একে ক্যাসারের মতোই বড় ক্যাসার বটে এই স্যান্ডভিক ক্যাসারটা। তোমাদেরকে অন্যদিন ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা, বিশাল বড় কিন্তু ক্যাসারটা, ঠিক আছে। দেখে নাও, প্রায় আট দশ বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে। আর খাদান খাদান গাড়ি, মাইন্সের গাড়ি আর সবই আছে এখনো পর্যন্ত কিন্তু, ঠিক আছে। আবার রিসেন্টলি লোন ফোন নিয়ে হয়েছে, চালু হচ্ছে, দেখতে পাচ্ছি বন্ধুরা কত পুরোনো হয়ে গেছে।
এবার কিভাবে যে চালু করবে সে অপরবেলায় জানে, ইয়া প্রচুর টাকা খরচা বলতে পারো, ওই কবেল কো পগল্যান্ড হ্যান ত্যান। আর বর্তমানে কিন্তু পাথরের রেট হাই, তো সেই জন্য ধরো কাঁচা চালু করলে প্রচন্ড পরিমাণে লাভ হবে বলতে পারো। আর এই জায়গাটা তো পড়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা মন্দির ফন্দির সবই ধরো কিন্তু রেডি হয়েই আছে। এদিকে জাস্ট ধরো পাঁচিলটা তুলে দিলেই হবে, ওই দিক থেকে বন্ধুরা গাড়িটা ঢুকতো। আর এই কেসার মানে আট দশ দশ বছর বন্ধ হয়ে পড়ে আছে, তো ধরো অনেক মাল হয়তো পাবলিকে ধরো খুলে নিয়ে পালিয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আবার ধরো নতুন করে লাগাবে আর করবে, খরচা করবে। আর এই ক্যাসারটা মানে পরিচিত ম্যাডামের ক্যাসার বলি। আর এবার আমরা কি জানতো ম্যাডামকে আমরা কোনোদিন দেখিনি, তার কারণ হচ্ছে আমরা ছোটো ছিলাম তখন থেকেই বন্ধ হয়ে গেছে একরকম। ছোটো ছিলাম বলতে ধরো গাড়ি লাইনে এসেছি, তারপর থেকেই বন্ধ হয়ে গেছে, মানে লোনের ব্যাপার ছিল কি হয়েছিল মানে বলতে পারবো না। ফাইনালি বন্ধুরা এই লোডিং স্টার্ট হলো, প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বন্ধুরা জিসিবি আসে। প্রায় চারটে নাগাদ আমি ক্যাসারে ঢুকে যাই। বন্ধুরা ক্যাসারে কিন্তু জিসিবি ছিল না, জিসিবি অন্য ক্যাসারে ছিল, আবার এলো তারপরে লোড হচ্ছে। নাহলে বন্ধুরা তখন আমি লোড করে কোন কার প্রকার পার হয়ে যেতাম বলতে পারো। রাস্তাটা একদম পুরো ফাঁকা দেখতে পেলে। আর এখন বন্ধুরা হাফ ইঞ্চি মালের টান নেই, মানে ফাইভ এইট আর থ্রি ফোর মালের টান বলতে পারো। ফাইভ এইট মাল যেটা হচ্ছে বাড়ি ছাদ ঢালাই হয় সে মালটা, আর থ্রি ফোর হচ্ছে রাস্তা ঢালাইয়ের জন্য, এই মালটা হচ্ছে থ্রি ফোর, আর ওই মালটা হচ্ছে ফাইভ এইট, ছোটো মালের দানা দেখতে পাচ্ছ। আর এই বন্ধুরা জিসিবিতে আমার লোড দিচ্ছে, ঠিক আছে। এবার জিসিবিতে একটু টাইম লাগে কিন্তু, ঠিক আছে। আর হাফ ইঞ্চি ধরো দেখতে পাচ্ছ কত কত বড় গাদা হয়ে রয়েছে। আর অন্য সময় কি হয় জানো তো, হাফ ইঞ্চি পাওয়া যায় না, অন্য সময় হাফ ইঞ্চি পাওয়া যায় না। আর এই টাইমে ধরো হাফ ইঞ্চি অ্যাভেলেবল বলতে পারো। আর মালে একটু একটু ধুলো রয়েছে মনে হচ্ছে, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে কিন্তু ধুলো উঠছে। কয় বন্ধুরা লোড করি, ঠিক আছে, ওই লেভেলটাই হয়ে যাবে, পাসিং মাল তো বেশি লাগবে না, ঠিক আছে। বন্ধুরা দেখো ধুলো যাচ্ছে, দেখো বন্ধুরা ডালার ওপরে চাপলে কিছু করার নাই, ভূত হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো লোড ফোড কমপ্লিট করে কতক্ষণ বেরোচ্ছি দেখা যাক। ফাইনালি লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা সাতটা মতো। এই বেরোচ্ছি বন্ধুরা, পাথর চাল টান নেই। আর এখানে বাম দিয়ে যে ক্যাসারটা রয়েছে এটা হচ্ছে তপন খান, আর ডান দিকে রয়েছে আপেল বাবু ক্যাসার। আর এখানে বন্ধুরা একশো টাকা চাঁদা থাকে, ঠিক আছে। আমি সেই জন্য তখন দেরি করলাম, চাঁদায় দিয়ে লেগে যায় এই টাইমে বন্ধুরা প্রচন্ড গায়ে লাগবে বলতে পারো। আর বন্ধুরা রাস্তায় দেখতে পাচ্ছি গোটা রাস্তায় কিন্তু জল দিয়ে আছে, আর জল দেওয়ার কারণেই বন্ধুরা এই রাস্তাগুলো মানে ঢিপ ঢিপ হয়ে গেছে, প্রচন্ড বন্ধুরা মানে খালি গাড়িতে ঝাঁপাইছে বলতে পারো। লোড গাড়ি তো বন্ধুরা এই তিন নম্বরে চার নম্বরে নিয়ে যেতে পারছি, খালি গাড়ি নিয়ে যেতে পারা যায় না, এত ঝাঁপাইছি। আর এই আমাদের এই সব মানে খালি গাড়িগুলো ঢুকছে এখন সব কলকাতার গাড়ি। আমাকে প্রতিনিয়ত চাপ দিচ্ছে যে কলকাতা চলার লেগে, কিন্তু যাই না। আর বন্ধুরা আমাদের কি জানো তো সমস্ত গাড়িতে বন্ধুরা এখন ডবল ড্রাইভার চাপিয়ে দিয়েছে বলতে পারো, ঠিক আছে। সমস্ত গাড়িতে ডবল ড্রাইভার। বাহাত্তর চব্বিশ নতুন গাড়ি আমার ভাই চালাচ্ছে এখন বর্তমানে বাহাত্তর উনচল্লিশ, আর এটা গেল বাহাত্তর চব্বিশ, মানে দুটো গাড়ি একসাথে ঢুকলো। আরও গাড়ি ঢুকবে, মানে যা সিজন খুলছে না বলার বাইরে বন্ধুরা, মানে পাথরের অতিরিক্ত পরিমাণে মানে চাপ বলতে পারো। আর পাথরের রেট বন্ধুরা এখন সকালে এক রেট নিচ্ছে, বিকেলে এক রেট নিচ্ছে, কি বলবো বন্ধুরা প্রতিনিয়ত রেট বাড়ছে এখন, ঠিক আছে। এখন বর্তমানে পাথরের রেট ছিল সকাল কালকে পর্যন্ত ছিল সাতশো পঞ্চাশ ষাট, আজকে বন্ধুরা আটশো দশ কুড়ি টাকা হয়ে গেছে, কি বলবে, ঠিক আছে। আর মাইন্সের গাড়িগুলো এখন গেছে না, মাইন্সের গাড়িগুলো যে বন্ধুরা খাদানা লাইন দিয়ে দেবে, ঠিক আছে। এখন যেহেতু এখন তো ওদের কিছু কাজ নেই, আর এখন ধরো সন্ধ্যে ছটা বেজে গেলে ধরো বন্ধুরা কেসার বন্ধ। আর হরিণ সিংহে পেরিয়ে যে কেসাগুলো আছে তোমাদের দেখালাম জগৎপুর, আর ওগুলো কিন্তু ধরো রাত দশটা এগারোটা তুমি এমনকি সারা রাতই চালাতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে।
ওগুলো বাঙালিদের এরিয়া পড়ে যায়, আর এগুলো হচ্ছে আদিবাসীদের এরিয়া, এগুলো গাঁওতে এরিয়া পড়ছে, ঠিক আছে। আর এগুলো তো পাথরের দামটাও কম হয়, ওইদিকে ধরো খানিক রেটটা বেশি হয়ে যায়, ঠিক আছে। ঠিক আছে চলো বাইরে বেরিয়ে ফাইনাল বন্ধু চলে এলাম এই মোহাম্মদ বাজার। আর এখন বেজে গেল বন্ধুরা আটটা মতো। বন্ধুরা এই সত্যনারায়ণের এখানে এগরোল আনতে পাঠালাম, এগরোল খেয়ে চলে যাবো, ঠিক আছে। দুপুরে ভাত খেয়ে আছি, প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে বলতে পারো। আর রুটি ফুটি খাবার ধরো ধরো সময় নাই, আর আমার রাত্রে ধরো রুটি ফুটি ধরো খুব কমই খেতে ভালোবাসি, তাছাড়া ধরো এমন খাবারই খাই না, ঠিক আছে। আর বন্ধুরা রাত্রে রোডে চাপ দেখতে পেয়েছি বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু ধরো এখন খালি গাড়ি লোড গাড়ি বলো চাপ প্রচুর, ঠিক আছে। মানে দেখতেই ধরো বেশিরভাগ গাড়ি লোড করতে ঢুকে, তার কারণ বলো চাঁদা বাঁচাবের জন্য, ঠিক আছে। আর dumper গুলো ধরো আস্তে আস্তে একরকম ধরো অলরেডি রাত হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। আর আজকে বন্ধুরা আমি ভিডিও বানাচ্ছি, আজকে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে মাথায় বেদনা করছে আর আমাকে ভালোও লাগে না একদম, ঠিক আছে। সারা দিনটা বন্ধুরা সে মানে রাগ, মানে প্রচণ্ড পরিমাণে রাগ লাগছে বলতে পারো। তার কারণ কি বলতো, প্রথম ধরো বোলপুরে যা ঝামেলা হইলো হইলো, ঠিক আছে। ও ধরো ঝামেলা কাটিয়ে গেলাম, খালি করলাম আর করলাম, তারপর ধরো বেরিয়ে এলাম, বেরিয়ে এসে বন্ধুরা মানে এখানে ঘুমাবার চেষ্টা করলাম আমি, নিয়ে একটা কোথা থেকে ধরো গাড়ির ড্রাইভার চলে আসছে, কাঁচা ঘুম আমাকে উঠিয়ে দিল, বলছি ওঠো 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 ছবি তুলবো। আমি বললাম ভাই ঘুমোচ্ছি, একেই ধরো এই রাস্তায় ঘুম হয় না, অনেক কষ্ট করে ঘুম আলছি নি, ঘুমটা ভাঙিয়ে দিলে কাঁচা ঘুমে উঠিয়ে ধরো মাথায় বেদনা করছি। ঠিক আছে চলো, মানে ভালো লাগছে না তো যা পারবো বানাবো, চলো। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে চলে এলাম এই চা দোকানকে। আর এখন বেজে গেলো বন্ধুরা দুটোর মতো। ওখানে গাড়ি খালি করতে বন্ধুরা পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগলো আমার। বন্ধুরা খানিক করে বাড়াচ্ছি আর পাথর বলছি, খানিক করে বাড়াচ্ছি আর পাথর বলছি, অনেক মানে মেহনত করে খালি করলাম বলতে পারো। আর যদি ধরো মেহনত না করি, যদি ধরো তুলে দিই দর দই নিয়ে, ঠিক আছে, বাই চান্স কথা মানে বলছে ধরো উঠেই গেল, ঠিক আছে, কিন্তু ওইটা ধরো পুরো ভুল। তার কারণ কি বলতো, পাল্টি হওয়ার নাইনটি পার্সেন্ট চান্স থাকবে আমার, সেক্ষেত্রে আমি রিস্ক নেবো কেন, হাতে আমার সময় আছে আর আছে, ঠিক আছে। আর আজকে তোমাদের তো বললাম বন্ধুরা, আজকে আমার ধরো দিনটাই খারাপ গেছে সারা দিনটা। তারপরে বন্ধুরা এসে সাঁইথিয়া ব্রিজে, নতুন ব্রিজে কি হয়েছে বলছে রাত এগারোটা পর্যন্ত নো এন্ট্রি, আরও গেছে মাথা গরম হয়ে আমার। যাই হোক সাড়ে নটার সময় করে ছেড়ে দিলে ধরো বলে ধরো খালি করতে পারলাম, তাছাড়া ধরো পারতাম না। আর মাথা তো প্রচণ্ড পরিমাণে বেদনা বেদনা করছে আমার। আর বালি গাড়িগুলো কি হয়েছে কে জানে বন্ধুরা, রাস্তা গোটা রাস্তায় চেকিং, মানে চিরুনি তল্লাশি চলছে বলতে পারো, এমন অবস্থা বালির গাড়ির জন্য, ঠিক আছে। মানে দিদি কি করেছে কে জানে। আর এই রোডে বন্ধুরা দেখতে পাচ্ছি এখন গাড়ি নাই। আর এখান থেকে এইখানটাতে বন্ধুরা জয়দেব ঘাট হয়ে বেরিয়ে হাজার হাজার কিন্তু বালির গাড়ি লেগে থাকে, ঠিক আছে। আর রোডটা পুরো কিন্তু ভিজে হয়ে থাকে। আজকে বন্ধুরা দেখে নাও জাস্ট টোটালি শূন্য কিন্তু, ঠিক আছে। এবার দিদি বীরভূমে কি করেছে কি না করেছে বন্ধুরা কিন্তু আদৌ জানি না আমি, ঠিক আছে। বালির লেগে যে এত কড়াকান্তি হয়ে গেল। আর একটা কথা কি জানো তো, এখন গাড়িতে প্রচুর টাকা বাঁচছে। তার কারণ কি বলতো, তার আগের ভিডিও তোমাদেরকে বলেছি যে ধরো বালিতে কত টাকা প্রফিট হচ্ছে বলে দিচ্ছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মানে এক টিপা প্রফিট হচ্ছে, মানে ফুল বডি ওভারলোড মাল নিয়ে গিয়ে, ঠিক আছে। সেই লোভে ধরলো মালিকরা চালাইতেছে, আর ফাইনটাও কিন্তু ওঠেল হচ্ছে। আর ফাইন হলে ধরো প্রফিট আছে বলে ধরো মানে চালিয়ে নিতে পারছি, কিন্তু ধরো গাড়ি ব্রেকডাউন ফ্রেকডাউন এদিক সেদিক অনেক ব্যাপার থাকে, কি বলবো বন্ধু। আর আমি কখনোই মানে হেল্পারকে চা না খুঁজে আমি কিন্তু স্টারিং ছাড়ি না, ঠিক আছে। প্রথমে ধরো হেল্পারকে চা খাবো, তবে কিন্তু আমি স্টারিং হাত দিয়ে দিই। তার কারণ কি বলতো, আমার ভাইপো কিন্তু ধরো কি করেছিল তো, ভাইপো তখন আগে হেল্পার ছিল আমাদের একটা বন্ধুর সাথে, নিয়ে কলকাতা খালি করে আসছে, খালি করে এসে ওকে ঘুম থেকে উঠে বলছে যা চালাকে যা, ওকে ঘুম লেগেছে, ও ঘুমিয়ে গেছে, চালা চলে গেছে, আর পট করে যে একটা গাড়ি পিছনে মেরে দিল। ধরো কিছু হয়নি, কপাল ভালো দুজনারই, কিন্তু ধরো কেবিনটা শেষ হয়ে গেছিলো। তখন নতুন গাড়ি ছিল তিপান্ন জিরো এক এসকে কোম্পানি, ঠিক আছে। তারপরে বন্ধুরা ওই এসকে কোম্পানি ছেড়ে আমাদের এনএসপিতে ঢুকে খালাসি করে তারপরে চান্স দিলাম, ঠিক আছে। চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।